নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে পনির বাটার মশলার recipe, restaurant style paneer butter মশলার রেসিপি আজকে শেখাবো। বাড়িতে পনির বাটার মশলা বানালে সেটা যেন কিছুতেই রেস্টুরেন্ট স্টাইলের স্বাদ পাওয়া যায় না। আজ শেখাবো দুটি সিক্রেট টিপস সহ বাড়িতেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের পনির বাটার মশলা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি পনির বাটার মশলা। এর জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটা একটু বড় বড় টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। চৌকো আর একটু বড় টুকরো করে পনির বাটার মশলায় কিন্তু পনিরগুলো কাটতে হয়। একটা বাটিতে পনিরের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি গরম জল। এইভাবে গরম জল আর লবণ দিয়ে পনিরগুলো যদি একটু ভিজিয়ে রাখা যায় তাহলে পনিরগুলো খুব সফট থাকে আর খেতেও খুব ভালো লাগে। এবার মশলাটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো। পেঁয়াজগুলো কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। টমেটোগুলোও আমি ছোট টুকরো করে কেটে নেব। খুব ছোট টুকরো করে পেঁয়াজগুলো কাটার প্রয়োজন নেই। একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিলাম পেঁয়াজগুলো আর টমেটোটাও আমি কুচিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিচ্ছি আরও কিছু মশলা, দশ বারো কোয়া রসুন, দেড় ইঞ্চি আদার টুকরো, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দশ বারোটা কাজু আর দুটো কাঁচা লঙ্কা। ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে এক টেবিল চামচ সাদা তেল আর দু টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। যেহেতু পনির বাটার মশলা, বাটার তো দিতেই হবে। তেল আর বাটারটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা জিরে। জিরেটা ফাটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে নাড়াচাড়া করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে।
তেজপাতাটা দিতে আমি প্রথমে জিরের সাথে ভুলে গেছিলাম, এখন তাই জন্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা পাত্রে যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো, আদা, রসুন, গোটা গরম মশলা, কাজু, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। সবগুলো পেঁয়াজের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে যাবে তখন দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাও একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো আর বেশ কিছুটা কাশ্মীরি লাল লঙ্কা। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। মশলার সাথে জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম একটা ঢাকা। অপরদিকে আরও একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু দেখে ব্যবহার করতে হবে, কেননা আগেও দুবার দেওয়া হয়েছিল। দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার আর দেবো জল, এটা একটু গুলে নেব। এখানে রইল একটা টিপস, এই বাটার দেওয়ার জন্য এই মশলার রংটা কিন্তু খুব সুন্দর লাল হয়, ঠিক যেমন পনির বাটার মশলায় দেখা যায়। চলে যাব অপর দিকে। জলটা কিন্তু মশলার সাথে একদম মিশে গেছে, মানে জলটা একদম শুকিয়ে গেছে। এইবারে এটা আমি একটু ঠান্ডা করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটা মিক্সিং জারে আমি ঢেলে নিচ্ছি। তবে তেজপাতাগুলো এখানে আমি বেছে সরিয়ে রাখছি, এগুলো আর পেস্ট করব না। যতটুকু তেজপাতার স্বাদ নেওয়ার ছিল সেটা নেওয়া হয়ে গেছে। একটা মিহি পেস্ট তৈরি করে নেব, ঠিক যেমন পনির বাটার মশলায় দেখা যায়। মিহি পেস্ট তৈরি করা হয়ে গেছে। চলে যাব এবার মূল রান্নায়। যে পাত্রে মশলাটা তৈরি করেছিলাম, মানে জল দিয়ে ফুটিয়েছিলাম, সেই পাত্রেই আমি এই মশলার মিহি পেস্টটা ঢেলে দিলাম। একটুও তেল বা বাটার কিন্তু দিলাম না। ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন ঠিক এরকম অবস্থায় আসবে, মানে একটু লালচে রং ধরে যাবে, তখন দিয়ে দিলাম এতে বাটিতে গুলে রাখা বাটারের সাথে মশলাটা। রইল এখানে আরেকটা টিপস, দিলাম এখানে সামান্য পরিমাণে কেওড়ার জল। যতটুকু আমি চিপিতে নিয়েছিলাম ততটুকু কিন্তু দিলাম না। এক দু ড্রপ কেওড়ার জল দিলেই কিন্তু স্বাদটা চলে আসবে, যে স্বাদটা আমি ঠিক চাইছি। ভালো করে এবার মশলাটা আমি ফুটিয়ে নিচ্ছি।
ফুটতে ফুটতে যখন জলটা শুকিয়ে শুকিয়ে আসবে, একটু তেল ছেড়ে ছেড়ে আসবে, তখন দিয়ে দেবো এখানে হাতে ঘষে নিয়ে বেশ কিছুটা কাসুরি মেথি। আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। সব রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। বেশ তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। এই সময় দিয়ে দেব লবণ আর গরম জলে ভিজিয়ে রাখা পনিরটা। পনিরের সাথে মশলাটা এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। ক্রিম দিতে কিন্তু কার্পণ্য করলে চলবে না এই রান্নাতে। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু পনির বাটার মশালা, তাই বাটার তো একটু বেশি করে দিতেই হবে, তাই শেষকালে দিয়ে দেব আরও কিছুটা বাটার। দিয়ে দিলাম বেশ কিছুটা বাটার। রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। পরিবেশন করে নিচ্ছি দুটো সিক্রেট টিপস সহ রেস্টুরেন্ট স্টাইল বা ধাবা স্টাইল পনির বাটার মসালা। এইভাবে রান্নাটা করলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের খেতে লাগে। ছড়িয়ে দিচ্ছি ওপরে আরও কিছুটা ফ্রেশ ক্রিম আর দেব সামান্য ধনেপাতা কুচি। রুটি, নান, লাচ্ছা পরোটা, প্লেন পরোটা, তন্দুরি রুটি সব কিছুর সাথে এরকম পনির বাটার মশলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন, দারুণ স্বাদের খেতে হয়।